Hello friends, welcome to our channel. তুমি কি বুদ্ধিমান? তুমি কি নিজেকে ইন্টেলিজেন্ট মনে করো? তাহলে আমার ভিডিওর আজকে সাতটি প্রশ্ন তোমার জন্য। তো চলো আজকে বুদ্ধির লড়াই দেখা যাক কে জেতে, আর যে জিতবে নেক্সট ভিডিওতে লাকি উইনারের নাম আমরা ঘোষণা করব। সো নিজের নাম ও ঠিকানা কমেন্ট সেকশনে দিতে ভুলবে না।
গাইজ, এখানে রয়েছে অনেকগুলো অ্যালফাবেট। এই অ্যালফাবেটগুলোর মধ্যে অ্যাপেল লেখা আছে। এবার তোমরা পাঁচ সেকেন্ডের মধ্যে এখানে থাকা অ্যাপেল লেখাটিকে খুঁজে বের করো। কি বন্ধুরা, খুঁজে পেয়েছো? এই দেখো, এই অ্যাপেল লেখাটি এই কোনাকুনিভাবে ছিল। যারা এই অ্যাপেল লেখাটিকে সবার প্রথমে দেখতে পেয়েছো তোমরা লাইক করে দাও, কারণ তোমরা জিনিয়াস। চলো এবার নেক্সট রাউন্ডে তোমার জন্য কি আসছে দেখা যাক। নেক্সট স্ক্রিনে দেওয়া এই পিকচারটিকে দেখো। এইখানে দেখে ভালো করে বলো যে এখানে তুমি কটি মানুষ দেখতে পাচ্ছ। কেবলমাত্র বিচক্ষণ চোখ যাদের তারাই বলতে পারবে এখানে কটি মানুষ আছে। কি গাইস, তুমি কটি মানুষ দেখেছো? তুমি যদি এখানে ছটি মানুষ দেখে থাকো তাহলে তোমার উত্তরটি ভুল হবে, কারণ এখানে টোটাল সাতটি মানুষ রয়েছে, যে একজন রয়েছে এইখানে। তো গাইস, তুমি যদি এই সাতটি মানুষই দেখতে পেয়ে থাকো তাহলে কনগ্রাচুলেশন, তোমার চোখের দৃষ্টিশক্তি একদম হান্ড্রেড পার্সেন্ট পাওয়ারফুল লেভেলে রয়েছে। এখন এখানে রয়েছে তিনটি পিকচার। এই তিনটি পিকচারকে দেখে তোমাকে বলতে হবে এখানে একটি আইসক্রিমের নাম কি হবে। দেখো, এখানে প্রথম ছবিটিতে রয়েছে অ্যাপল, তারপরের ছবিটি হচ্ছে পা, আর তিন নম্বরে চোখ। চোখের ইংলিশ আমরা জানি আই। তাহলে তিনটি ছবিকে যোগ করে এখানে আইসক্রিমটির নাম হচ্ছে অ্যাপল পাই। এবারে এই দুটো ছবিকে দেখো। এখন এই দুটো ছবিকে দেখে আরো একটি আইসক্রিমের নাম কমেন্টে বলো কি হবে। পারলে? এর উত্তরটাও খুবই সিম্পল ছিল। দেখো, প্রথম ছবিটিতে দেখানো হচ্ছে নীল রং অর্থাৎ ব্লু, আর তারপরের ছবিটি হচ্ছে চাঁদ, চাঁদের ইংলিশ মুন। তাহলে আইসক্রিমটির নাম হয়ে যাবে ব্লু মুন। এবার নেক্সট তোমরা দেখছো এখানে একটি ছবি ও দুটো শব্দ। এখন এই ছবি ও দুটো শব্দের অক্ষরকে যোগ করে বলো তো আরও একটি আইসক্রিমের নাম কি হবে। এই আইসক্রিমটাও সবার ফেভারিট।
কি পারলে? এর উত্তর আশা করি আমার জিনিয়াস বন্ধুরা দিতে পেরে গেছো। তাহলে আইসক্রিমটার নাম আমাকে কমেন্টে লিখে দাও। দেখো, প্রথম ছবিটি থেকে নেব স্ট্র, আর দ্বিতীয় শব্দটি অর্থাৎ বেল থেকে নেব বয়কার, এবং তিন নম্বরের ছবিটি থেকে নেব রয়সিডি। তাহলে তিনটি থেকে এখানে আইসক্রিমটির নাম হয়ে যাবে স্ট্রবেরি।
আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে প্লিজ একটি লাইক করে দেবে, আর চ্যানেলে নতুন থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে।
এবারে আজকে গুরুত্বপূর্ণ ভিডিও, স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ তিনটি পিকচার। এই তিনটি পিকচারকে দেখে তোমাদেরকে বলতে হবে এখানে একটি আইসক্রিমের নাম কি হবে। কি পারলে আইসক্রিমটির নাম? এই আইসক্রিমটা সবারই ফেভারিট। দেখো, প্রথম ছবিটিতে দেওয়া আছে চক, আর এরপরে ও, আর তিন নম্বরে বারো। তাহলে এই তিনটি ছবি থেকে আইসক্রিমটির নাম হয়ে যাবে চকোবার। এবার এই শূন্যস্থানে সঠিক অক্ষর বসিয়ে আরো একটি আইসক্রিমের নাম বলো তো কি হবে? কি পারলে আইসক্রিমটির নাম? তো এটা সহজ ছিল। তো এই ফাঁকা করে সঠিক অক্ষর বসিয়ে আইসক্রিমটির নাম তোমরা আমাকে কমেন্টে জানিয়ে দিও। এই অ্যান্সারটা আমি তোমাদের বলে দেবো না। দেখা যাক এই আইসক্রিমটির নাম আমাকে কারা কারা কমেন্টে জানাতে পারছো।
hello friends, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আজকের ভিডিও সাতটি প্রশ্নের মধ্যে আপনারা কটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। Thanks for watching.